আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। পড়ন্ত বিকেলে যখন মোবাইলে স্ক্রল করছিলাম বাংলাদেশের নিউজ ফিডে, তখন দেখলাম যে একটি নিউজ ভেসে আসলো। সেটা হচ্ছে আজ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে। এই নিউজটি দেখার পরে প্রথমে একটু চিন্তিত হলাম, কিন্তু পরবর্তী মুহূর্তেই মনে হয়েছে খুব ভালো একটি সিদ্ধান্ত সরকার একটু দেরি হলেও নিতে পেরেছে। এখন বাংলাদেশ সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা বাংলাদেশে ফিরিয়ে আনা। কারণ পুলিশের যে মেরুদণ্ড ভেঙে দিয়েছে অথবা মেরুদণ্ড ভেঙে গেছে অথবা পুলিশের অতীত কর্মকাণ্ডের কারণে পুলিশ এখন স্বাভাবিকভাবে এখনও কাজ করতে পারছে না, যার কারণে প্রশাসনের, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর এই দৈন্যতার কারণে শৃঙ্খলা ফিরিয়ে আনাটা দেশের ভিতরে একটু সমস্যাই হচ্ছে, এটা স্পষ্ট। তার ভিতরে অতি উৎসাহী বিভিন্ন দলের নেতাকর্মীরা মানুষের বাড়ি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি কিংবা হত্যা, মানুষের বাড়িঘরে আগুন দেওয়া, এগুলি অব্যাহত রেখেছে এখন পর্যন্ত। তো সো এই ধরনের কর্মকাণ্ড থেকে একটি শৃঙ্খলা আনার জন্য সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে 2 মাসের জন্য, আমি মনে করি এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। সেনাবাহিনী যদি আগামী 2 মাসের ভিতর বাংলাদেশের আইন শৃঙ্খলা একটি লেভেলে নিয়ে আসতে পারে, তাহলে বাংলাদেশের মানুষের কাছে সেনাবাহিনী গত 15 বছর একটি দলের দাসত্ব করে যে সম্মান হানি হয়েছিল, সেনাবাহিনীর এই গৌরব ফিরিয়ে আনার জন্য এটা ব্যাপকভাবে কাজ করবে, নো ডাউট। আরেকটি ব্যাপার হচ্ছে, সেনাবাহিনী যখন এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার পেয়েছে, তারা কিন্তু কোনো দল, মত, কোনো গোষ্ঠীর হয়ে কাজ করবে না। তারা কে বিএনপি করে, কে জামাত করে, কে আওয়ামী লীগ করে, এটা দেখবে না। তারা দেখবে যে এখানে অন্যায়টা কি হয়েছে এবং সেই আলোকে তারা কিন্তু শাস্তির ব্যবস্থাটা করে দিবে। এই যে কুইক সময়ের ভিতরে শাস্তির ব্যবস্থা করে দেওয়া, আইন শৃঙ্খলাটাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, এটা সেনাবাহিনীর পক্ষে এখন সম্ভব এবং সেনাবাহিনীর একটা সুবর্ণ সুযোগ এই জাতিকে, অর্থাৎ বাংলাদেশের মানুষের সামনে তাদের হিত গৌরব আবার ফিরিয়ে আনা এবং বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি সুন্দর অবস্থানে নিয়ে যাওয়ার। এবং এখানে সেকেন্ড কথাটি বলতে যাচ্ছি, সেনাবাহিনীর পরে সরকারের অবস্থান থেকেও সরকার একটু দুর্বলতা প্রকাশ পাচ্ছিল, আইন শৃঙ্খলা ওইভাবে হ্যান্ডেল করতে পারছিল না। কারণ সরকার তো মাত্র এক হচ্ছে নতুন সরকার এবং তারা রাজনৈতিক সরকার না, যার কারণে সব দিক থেকে তারা সহযোগিতাটা ওইভাবে পাচ্ছিল না, যার ফলশ্রুতিতে আইন শৃঙ্খলা অবনতি থেকে আর বেরোনো যাচ্ছে না। যদিও ডে বাই ডে একটু ইমপ্রুভ হচ্ছে, বাট পরিপূর্ণ ইমপ্রুভ হচ্ছে না। তাই সেনাবাহিনীকে এই দায়িত্বটা দিয়ে বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি মনে করি, খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন। এখন সব কিছুরই ভালো এবং খারাপ আছে। এই সিদ্ধান্তটি ভালো হতে পারে, আবার সেনাবাহিনী এটা মিসইউজ করলে অনেক খারাপ কিছু হতে পারে। দেখা যাক আগামী দিনগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী তার হিতগৌরব ফিরিয়ে আনার ক্ষেত্রে এই ম্যাজিস্ট্রেটি পাওয়ারটি ভালোভাবে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষের জন্য কল্যাণ করে দিতে পারে কিনা। পাশাপাশি এই সিদ্ধান্তটি যে ইন্টেরিয়র গভর্নমেন্ট নিয়েছে, এই সিদ্ধান্তটি সঠিক তখনই প্রমাণিত হবে যদি বাংলাদেশ সেনাবাহিনী এটা ভালোভাবে ইমপ্লিমেন্ট করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। সকলের জন্য নিরন্তর ভালোবাসা। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।